টাকনুকে প্রদর্শন করার পাশাপাশি আরও অনেক কিছু প্রদর্শন করে ফেলে। কেমন আছেন সবাই? আমি Najmul Albab চলে এলাম কথা বলতে। খুবই চিন্তাকুল একটা মন। চিন্তা আমার বেশি ছিল না, কিন্তু আমার পরিবার আমার মাথার ভিতরে চিন্তাটা ঢুকিয়ে দিয়েছেন। সেই চিন্তা কি? সেই চিন্তা হলো, উনি হঠাৎ করে আমাকে জিজ্ঞেস করলেন যে এই ইমামের মুসল্লি কারা? এই যে নবঘোষিত ইমামের, ইনবিলাব পোস্টাফিসের যে ইমাম, সেই ইমামের।
জুলাই গণঅভ্যুত্থানের ইমাম, বাংলাদেশের তরুণ সমাজের ইমাম, জাতীয় নাগরিক পার্টির বিপ্লবী আহ্বায়ক nahidislam।
আমি অবশ্য ইমামকে প্রথম থেকে ইমাম বলছিলাম ইনাদেরকে, ইউনুস খলিফা, তারপর পথপ্রদর্শক মানে রাহবার, রাহবারে গেঞ্জি বিপ্লব হলেন আসিফ নজরুল, জাহিদ সাহেব, ফুয়াদ ব্যারিস্টার, এই এরা হলো রাহবার। রাহবার মানে পথ প্রদর্শক। আর ইমাম হিসেবে ধরেছিলাম, আমি বলছিলাম এই নাহিদ ইমাম, আসিফ ইমাম, কাওয়ালি আসিফ, সার্জিস ইমাম, হাসনাত ইমাম বলছিলাম। এই বলায় আমাকে ভৎসনা করেছেন কেউ কেউ। তো যাই হোক, আমি মেনে নিয়েছিলাম। আমি মেনে নিয়েছিলাম এই কারণে, কারণ তৌহিদি জনতা যেহেতু চাচ্ছে না, আমি চাইলেই কি আর না চাইলেই কি। কিন্তু ওই যে গরিবের কথা বাসি হলে ফলে, সেই ফলটা এতদিনে মিলেছে যে ইমাম ঘোষণা এসেছে। তা এই ইমামের মুসল্লি কারা? এটা একটা ভ্যালিড প্রশ্ন। নারী সমাজের পক্ষ থেকে এসেছে, চিন্তাশীল নারী সমাজের পক্ষ থেকে। তারপর আমার মনে হলো যে গেঞ্জিল্যান্ডে তো আসলে গেঞ্জির ছড়াছড়ি। আপনারা নিশ্চয়ই দেখেছেন টাকনুর উপরে ট্রাউজার পরা যে পার্টি এসেছে, টাকনুকে প্রদর্শন করার পাশাপাশি আরও অনেক কিছু প্রদর্শন করে ফেলে। এত টাইট চিপা জিনিস পরে টানায়া উপরে তুলে পেছন দিকে বের হয় টুকুর টুকু দুইটা, সামনেও বের হয়ে যায়। মানে দেখলে মনে হয় ক্রিকেট খেলতে নেমেছে, সামনটা দেখলে মনে হয়। এখন ক্রিকেট খেলতে নেমেছে কেন বোঝা যায়, এটা বুঝতে হলে আপনাকে ক্রিকেটারদের ড্রেস আপটা দেখতে হবে। এদের আসলে ইমাম কে হবে? ধরেন বাংলাদেশের সকল ইসলামী পার্টি যেগুলা, জামাত ইসলাম প্রথম, এক নাম্বার জামাত ইসলাম। জামাত ইসলাম কিন্তু এসব টালটু ফালটুদের নেবে না, নেয় না। এই টালটু ফালটুদের জায়গা জামাতে নাই। এরা এখন যদি যায় চরমুনাইতে কি হবে? চরমুনাইয়ে সবুজ লাঠি বেত বাইর করে এদের পাশে ট্রাস ট্রাস করে মারবে। তো এদের কি হবে আসলে? এই যে মর্দে মুমিনরা এসেছে, যারা আলহামদুলিল্লাহ জাজাকাল্লাহ বলে এই যে পাছু বের করে, সোনা বের করে, ট্রাউজার টানায়া পরে, টাইট টাইট গঞ্জি পরে, তারপর এরকম টুকুস করে একটা দাড়ি রাখে, হালকা মুচুয়া, এই গেঞ্জিদের কি হবে? এদের ইমাম কে হবে? এরা ক্রাশ খায়, ক্রাশ হয়, তারা রিলেশনশিপে যায়, সিচুয়েশনশিপে যায়, এই যে বকচ্ছপ, এদেরকে আসলে কে নেবে? এরা যাবেটা কোথায়? ইসলামী দলগুলোতে যদি যেতে চায়, সকল্ড বাংলাদেশের যে ইসলামী দল, আনঅফিসিয়ালি জায়গা হয়ে তার কি হবে? পায়োযোদ্ধা হয়ে যাবে। মাদ্রাসার যে মোল্লা, যেগুলা মোল্লা তো তাদের স্টুডেন্টগুলাতেই আস্ত রাখে না। সেই হিসাবে এইরকম প্রদর্শনযোগ্য যে মালগুলা, এই মালগুলা যাবে কোথায়? চিন্তা করেন একবার, এদের বিপদটা আপনি চিন্তা করেন। একইভাবে এই যে গেঞ্জির যে নারী সমাজ যারা, তারা কোথায় যাবে? তাদের তো এই লাল বিপ্লব টিপ্লব করে এদের কি একটা অবস্থা, এরা যাবে কোথায়? সব কিছু চিন্তা করে আমি দেখলাম যে এই গ্রুপটার ইমাম হলো এই নাহিদ ইমাম। আপনি চিন্তা করেন, আপনার কি মনে আছে ওই নায়ক সাহেবের কথা?
সো ফার্স্ট অফ অল হচ্ছে যে আমার চিন্তা হচ্ছে জান্নাতে যাওয়ার। সো অ্যাচিভমেন্ট কি, আমি যদি মুভির মাধ্যমেও আল্লাহকে স্যাটিসফাই করতে পারি বাই ডুইং ইসলামিক মুভি হোক অথবা ভালো কাজ।
এই লোকটা এখানে যাবে, তার জান্নাত হবে, সিনেমামা হবে। এই ইয়ো পার্টির একটা জায়গা দরকার তো, এরা তো গেল। তারপর হলো সে তারা, ওই যে অকা ভাইয়ের জিনিসপত্রগুলা কোথায় যাবে? কাউয়ার সাঙ্গপাঙ্গ যারা সহমত ভাই হিসাবে গত 15-16 বছর টিকে ছিল, আওয়ামী লীগকে খাওয়া টাওয়া শেষ করেছে, তারা কোথায় যাবে? তাদেরও তো যাওয়ার একটা জায়গা দরকার। আর এই যে এরা, এরা তো তাদের আছেই, এরা তো থাকবেই। সুতরাং দেখা যাক খেলা কতদূর হয়।